যদি কোনো মুসলমান সকালে, যদি কোনো মুসলমান প্রতিদিন 1000 বার করে পড়ে, 1000 বার, প্রতিদিন নয়, যখন পারে তখন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহর নবী বলেন, এই মুসলমান যেই দোয়া করবে আল্লাহ সেটা কবুল করবে। তাবিজ দিলাম, তাবিজ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল করেছে। কয়জন নবী বলেন? এই দোয়াটা কয়জন নবী করেছে? দুইজন। একজন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, জাদ্দুল আম্বিয়া ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকজন সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়জনে করছে? দুইজন। হযরত ইব্রাহিম কখন করলেন? যখন আগুন জ্বালানো হলো। বলেন, আগুন জ্বালানো হলো আর আগুনে ফেলে দেওয়া হবে। জিবরিল এসে বলেন, জি অনুমতি দেন, অনুমতি দেন, জ্বালিয়ে ফেলি, অনুমতি দেন, আগুন ওদেরকে উড়ায় দেই। বলে হযরত ইব্রাহিম বলেন, মিনকা মিনকা মিনকা, কি কইছে কন? মিনকা, তোমার থেকে, নিজের থেকে আইছো না মিন আল্লাহ? নিজের থেকে আইছো না আল্লাহ থেকে আইছো? নিজের থেকে আসছো না আল্লাহ থেকে আসছো? আল্লাহ পাঠিয়েছেন না নিজে নিজে আসছো? না, আমার থেকে আইছি। নিজে নিজে আইছি। যাও যাও, নিজের থেকে আইছো, যাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সুবহানাল্লাহ। যাও, নিজের থেকে আসছো, যাও, লাগবে না তোমার, তুমিও মাখলুক, আমিও মাখলুক, তোমার উপরে কিসের ভরসা, যাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বলেন। আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআনে কারীমের মহাব্বতে, তাফসীরে কোরআনের এই মাহফিলে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেন, এটা আল্লাহর সিদ্ধান্ত। এই কথাটাকে আল্লাহ তাআলা এক আজীব আন্দাজে বলেছেন, ওয়াইজ তাআযানা রাব্বুক লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের তরজমা হযরত এভাবে করতেন, যে স্মরণ করুন সে সময়ের কথা যখন আপনার রব আরশে আজিমে মাইক দিয়ে ঘোষণা করেছেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম, একটি এলান শুনো, এবং ঘোষক রব নিজে। ঘোষক কি? রব্বুল আলামিন নিজে বলেন যে আমি একটা এলান করছি, শুনো, তোমরা যদি আমার শুকর গুজারি করো, কথা দিলাম নিয়ামত বাড়িয়ে দেব। এই কথাটাকে আল্লাহ তাআলা এভাবে বলতে পারতেন, উশকুরু আজিদ লাকুম, লেকিন রব্বুল আলামিন এটাকে একটা আজীব আনুখা আন্দাজ নিয়েছেন। ওয়া ইস্তাযানা রাব্বুকুম, আপনার রব যখন এলান করেছেন একটি ঘোষণা, এই দুনিয়াবাসী শুনো, একটি ঘোষণা, তোমরা যদি আমার নিয়ামতের শুকর আদায় করো, যাও কথা দিলাম নিয়ামত আরো বাড়িয়ে দিব। একটা মাত্র ইবাদত যেটার নাম শুকর, যেটার নাম কি? শুকরের পুরস্কারের বেলায় আল্লাহ তাআলা ওয়াসানাজজি শাকিরিন, আল্লাহ তাআলা বলেন যে শুকর গুজারি করবে, যে আমার শুকর আদায় করবে, তো আমি তাকে অবশ্যই জাযা দিব। সানাজজি শাকিরিন, নামাজের পুরস্কারের বেলায় দিবেন বলেছেন, তবে মাশিয়তের কয়েদ লাগিয়েছেন, আমি যাকে চাই তাকে দিব। রোজার পুরস্কার আল্লাহ তাআলার মাশিয়তের কয়েদ লাগিয়েছেন, যাকে চাই তাকে দিব। লেকিন আল্লাহ তাআলা শুকর আদায়ের বেলায় বলেন আমি অবশ্যই দিব। এখানে মাশিয়তের কি করেন নাই, কয়েদ লাগান নাই, যে আমি যাকে চাই তাকে দিব, এটা বলেননি। বলকে আল্লাহ তাআলা বলেন যেই আমার শুকর আদায় করবা আমি অবশ্যই তাকে যাজা দিব। স্বাভাবিকভাবে যাজা কেমন হবে? বান্দার আমল যেমন যাজা তেমন। বলেন, বান্দার আমল যেমন যাজা তেমন। এই জন্য বান্দার আমল যখন শুকর হবে, আল্লাহ তাআলা বলেন আমিও তোমাকে শাকুর হয়ে যাজা দিব। তুমি হবা শাকের, আমি হব শাকুর। আমি কি শাকের? বলেন আমি কি? আল্লাহ তাআলা কি? শাকুর। আল্লাহ তাআলা বলেন তুমি যদি শাকের হও আমি হব শাকুর, তুমি যদি হামেদ হও আমি হামিদ, তুমি যদি মুস্তাগফির হও তো আমি গাফির।
তুমি যদি মুস্তাগফির হও তো আমি গফুর, তুমি যদি মুস্তাগফির হও তো আমি গফফার, আর তুমি যদি শাকের হও আমি শাকুর, আর তুমি যদি হামেদ হও আমি হামিদ, তুমি যদি হাম্মাদ হও আমি হামিদ। এজন্য জাজাউল আমাল বিজিনসিহি, আল্লাহ তাআলা যাজা দিবেন ওই আমল দিয়ে, আল্লাহ তাআলা ওই আমলের মতো করে যাজা দিবেন। এজন্য আল্লাহ তাআলা বলেন আমি শাকুর। আমি কি? আমি শাকুর। আল্লাহ তাআলা শাকুর। আমি যখন শুকর আদায় করব তো আল্লাহ তাআলা বলেন তুমি হবা শাকের, আর আমি শাকুর হয়ে পুরস্কার দিব। আমি কি হয়ে পুরস্কার দিব? আর তুমি যখন হামেদ হবা তো আমি হামিদ হয়ে পুরস্কার দিব। বান্দা যখন হাম করে, আল্লাহ তাআলার প্রশংসা করে, তো আল্লাহ তাআলা বান্দাকে বলেন, বান্দা তুমি হামেদ হয়েছ, আরো বেশি করবে, আরো বেশি করবে, তো বান্দা হবে হাম্মাদ। বান্দা তখন কি হবে বলেন? হাম্মাদ। বান্দা তখন কি হবে? হাম্মাদ। আল্লাহ তাআলা বলেন তুমি যদি হাম্মাদ হও আমি কি করব জানো? আমি না লেওয়ায় হামদের কাছে করে দিব তোমাকে। আল্লাহ তাআলার নাম হামিদ, আমাদের নবীজির নাম মোহাম্মদ। আর আমি যখন আলহামদুলিল্লাহ বেশি বলবো আমি হব হামেদ, আরো বেশি করব আমি হব হাম্মাদ। আল্লাহ তাআলার নাম কি? হামিদ। রসুলের নাম কি? মোহাম্মদ বা আহমদ। আর আমি যখন আলহামদুলিল্লাহ বেশি বলবো আমি হব কি? হামেদ। আরো বেশি বলতে বলতে কি? হাম্মাদ। এবার আল্লাহ তাআলা হাসরের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাতে একটা ঝান্ডা দিবেন। ওই ঝান্ডার নাম হবে লেওয়াউল হামদ। ওই ঝান্ডার নাম কি হবে? লেওয়াউল হামদ। স্বাভাবিকভাবে প্রশ্ন হবে ওই ঝান্ডার নিচে কারা হবে? তো রসুল বলেন মিন আদম, হযরত আদম থেকে ঈসা পর্যন্ত 1.25 লাখ আম্বিয়া তাহতা লেওয়াই, আমার ঝান্ডার নিচে হবে। এবার সমস্ত মুমিনিন ওই ঝান্ডার নিচে হবে। এখন প্রশ্ন হলো ওই ঝান্ডার কে কত কাছে হবে, কে কত কাছে হবে? এবার রসুল বলেন আকরাবুল খালকি ইলা লিওয়াইল হামদ আল হাম্মাদুন, যারা দুনিয়াতে যত বেশি প্রশংসা করত তারা আমার লেওয়ায় হামদের তত কাছে হবে। তাহলে হাসরের ময়দানে লেওয়ায় হামদের কাছে হওয়া এটা কি দুনিয়াতে নির্ধারণ করবেন না ওখানে গিয়ে নির্ধারিত হবেন? ওখানে গিয়ে নির্ধারণ করার কোনো সুযোগ নাই। যখন মিছিল বের হয় তো সামনে একটা ঝান্ডা থাকে, সব কর্মীরা চায় ওই ঝান্ডার কাছে থাকতে।
ব্যানারে কি থাকতো বলেন? বরঞ্চ সাংবাদিকদেরকে আগে কিছু ম্যানেজ করে আসে যে আমার দিকে একটু ক্যামেরাটা আমার দিকে একটু রাখবে, এক সেকেন্ড সে রাইখা দেয়। সকলেই চায় যে আমি ঝান্ডার কাছে যাই, নেতার সাথে ছবি তুলতে ঝান্ডার কাছে যাই। তো ময়দানে মাহশরে সকলের দিল কেমন চাইবে যে রসুলের হাতের ঝান্ডার কাছে থাকি আমি, কেমন চাইবে বলেন? সেখানে যুদ্ধের কোনো সিস্টেম নাই। যদি যুদ্ধের সিস্টেম থাকতো তো সেখানে সবাই যুদ্ধ লেগে যেত, কিন্তু সেখানে কে কত কাছে হবে এটা ঠিক করতে হবে দুনিয়াতে বৈশা। হামদের ঝান্ডার কে কত কাছে হবে ঠিক করতে হবে কোথায় বৈশা? এখানে বৈশা। এখানে যার আলহামদুলিল্লাহ যত বেশি হবে সে সেখানে তত কাছে হবে। এবার একজন ঘোষক ঘোষণা দিবেন, প্রথম ঘোষণা, আইনাল হাম্মাদুন ফিস সাররাই ওয়াদ দাররা, ওই মানুষগুলো কোথায় যারা সুখে আর দুঃখে আমার প্রশংসা করতে, ওরা কোথায়? রাসূল বলেন ফায়াকুমুন, কিছু মানুষ দাঁড়াবে, অহুম কালিল, এদের সংখ্যা হবে হাতে গোনা অল্প। রাসূল বলেন, আল্লাহ তাআলা বলবেন যাও এদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দাও। তাহলে হাম্মাদুন ফিস সাররাই ওয়াদ দাররা, বিনা হিসাবে জান্নাতি। তারা সুখেও বলতো আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুঃখেও বলতো আলহামদুলিল্লাহ, সুখেও বলতো আলহামদুলিল্লাহ, দুঃখেও বলতো আলহামদুলিল্লাহ, মাহফিল হলেও আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ। বুঝেন না? হার হালে আলহামদুলিল্লাহ। কোন হার হালে কি? হার হালে কি? আলহামদুলিল্লাহ। এই জন্য আহাব্বুল খালকি ইলাল্লাহ আলহাম্মাদুন ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় মানুষ কারা? যারা সুখে আর দুঃখে আলহামদুলিল্লাহ বলতো। আর হাসরের ময়দানে প্রথম জামাত যারা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে এরা কারা? যারা সুখে আর দুঃখে আলহামদুলিল্লাহ বলতো। সুখে আর দুঃখে কি বলতো বলেন? এজন্য হার হালে আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আচ্ছা, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রহমত তিনি বলেন, বান্দা যখন একবার আলহামদুলিল্লাহ বলে তো সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন তার নেকির পাল্লাকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন।
নেকির পাল্লাকে নেকি দিয়ে কি করে দেন? এখন উচিত ছিল তো এবার দ্বিতীয়বার আবার বলবে আলহামদুলিল্লাহ, বলে। এখন না আবার দিয়েছে, তাহলে উচিত ছিল কি এখন আবার বলা? এখন না আবার দিয়েছে, তাহলে উচিত কি? এখন না আবার দিয়েছে, উচিত কি? এবার না আবার দিয়েছে, উচিত কি? তাইলে উচিত হলো হার হার নাফাসে বান্দা আলহামদুলিল্লাহ বলা, সুবহানাল্লাহ। কিন্তু বান্দা পারবে না, বান্দা এটা পারবে না, বান্দার আরো কিছু ঝামেলা আছে, আরো কিছু ব্যস্ততা আছে। এই জন্য রব্বুল আলামিন বড় মেহেরবানি করে দুনিয়াতে বলে দিয়েছেন, যাও এখানে নাফাসে নাফাসে বলতে হবে না, তবে জান্নাতে তোমার নিঃশ্বাসে নিঃশ্বাসে আমি আলহামদুলিল্লাহ বের করে দিব। জান্নাতে কি বের হবে বান্দার? হার হার নিঃশ্বাসে বের হবে আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ। জান্নাতে কি বের হবে? জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তাআলা মাঝে মাঝে জিজ্ঞেস করবেন কেমন আছো? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সকালে জিজ্ঞেস করবেন কেমন আছো, বিকেলে জিজ্ঞেস করবেন কেমন আছো। বান্দা বলবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বুল আলামিন আপনি দিয়েছেন জান্নাতে, এজন্য আলহামদুলিল্লাহ। আপনি এনেছেন জান্নাতে, এজন্য আলহামদুলিল্লাহ। জান্নাতে আসার রাস্তা আপনি দেখিয়েছেন, এজন্য আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। আহ আহ, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে একে অপরের সাথে দেখা হবে, একজন একজনকে বলবে বন্ধু কেমন আছো? বন্ধু বলবে তোকে আর কি বলবো, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলবে বন্ধুরে শেষ কথা। কি বলবে বলেন? দোস্ত শেষ কথা, দোস্ত শেষ কথা, এখানে কথা আর কোনো কথা চলবে না, শেষ কথা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এজন্য এই শব্দটা রব্বুল আলামিনের কাছে বড় দামি শব্দ, এই শব্দটা বড় দামি শব্দ। এই জন্য তাফসীরে জালালাইনের মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের তাফসীর কি লিখেছে? হাদিহি মাকুলুন আলা আলসিন, মাকুলাতুন আলা আলসিনাতিল ইবাদ, হাদিহি মাকুলাতুন আলা আলসিনাতিল ইবাদ। এটা মূলত আল্লাহ তাআলার কথা। আল্লাহ যেন বলেন বান্দা আমার প্রশংসা তুমি কোন শব্দ দিয়ে করবে এটা তোমার জানা থাকার কথা নয়, এটা তুমি পারবা না, এই জন্য আমার শিখানো শব্দে তোমার মুখে বলো, আমার শিখানো শব্দে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোন মানুষ যদি আলহামদুলিল্লাহ।